আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেক রাত থেকেই স্টার্ট করলাম ভিডিওটা।
রাত না, এখন ভোর হয়ে গেছে, আজান দিচ্ছে চারপাশে।
হুম, তো ভোরবেলায় শুরু করলাম ভিডিওটা আজকে, কারণ বাসায় অনেক কিছু আয়োজন চলতেছে। শারমিন হলো একলা রান্না করতেছে, যেটা যেটা কি বলে ঘরের বউ যেটা করে। তবে আম্মু আব্বুকে বলাটা দরকার ছিল আসতে, কিন্তু এত রাত্রে তো আসা সম্ভব না।
না, তেমন কোন রান্না না, শুধু একটু সেমাই রান্না করব, কিন্তু ভারী যে রান্নাগুলো এগুলো আমার শাশুড়ি মা এসেই করবে।
হুম, মানে এত রাত্রে তো আর আসা সম্ভব না, তো সেই ক্ষেত্রে আর বেশি একটা ডিফারেন্স।
হ্যাঁ, আর যেহেতু নামাজ পড়তে যাবে সাতটার দিকে, তো তখন এখন ঘুমাইলে যদি তখন উঠতে না পারি, তো সেজন্য হচ্ছে এখন এখন হচ্ছে গিয়ে সেমাইটা রান্না করে দেন ঘুমাই যাবো।
হুম হুম, চোখ ভরা ঘুম।
অত আহামরি কাজ না। আমরা হচ্ছে সবাই বিজি ছিলাম, এই যে মেহেদি দিয়েছি, এই হাতে আছে এই হাতে আছে, কিন্তু এই হাতেটা এখন লাল হয় নাই।
হুম,
লাল হইলে হয়তো বোঝা যাবে, আর লাল হবে করে মনেও হচ্ছে না, তার কারণ হলো আমি অনেক কাজ করতেছি তো, থালা বাসন ধোয়া টোয়া, কতটা লাল হবে জানি না।
যাই হোক,
এটা হচ্ছে আবার ওই যে ওয়ান টাইম মেহেদি যেগুলো সেটা দিয়েছি, এই জন্য এটা একটু লাল দেখা যাচ্ছে।
তো সবাই কমেন্ট করে জানাবেন শারমিনকে কেমন লাগছে নতুন ড্রেসে।
না, আমি কিন্তু বরাবরই মেহেদি খুবই কম দেই। হ্যাঁ, আমার তো ঈদ শুরু হয়ে গেছে, চাঁদ রাত থেকে ঈদ শুরু হয়ে গেছে, কারণ আমি ঈদের জামা কাপড় পরা শুরু করে দিছি।
তো আলহামদুলিল্লাহ সবাই মিলে ভালো আছি। তো দেখা হচ্ছে অনেক কিছু নিয়ে।
এবং পাপাচারের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করুন।
তো বাসায় চলে আসলাম, নামাজ পড়ে বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে সবার সাথে কোলাকুলি করে বাসায় চলে আসলাম। আর এসেই দেখি সে অনেক রাত তরি জেগেছিল। আপনারা তো শুরু থেকেই দেখলেন বা ইতিমধ্যে সবাই দেখে ফেলেছেন। তো এখন বলতেছে যে তোমার জন্য ওয়েট করতেছিলাম, বিছানার চাদরগুলো গুছাবে আর উনি হলো প্রপারলি রেডি হবে। আর আমাকে কেমন লাগছে একটু দেখিয়ে দেই। এই যে দেখেন, তো ব্ল্যাক পাঞ্জাবিতে তো মোটামুটি সবাই যে যার মতন করে পছন্দ করে ঈদের পাঞ্জাবিটা পরেছে। তো আমি ব্ল্যাকটা তো সবাই দেখেছেন। তো আজকে ম্যাচিংটা আমি আর শারমিন করতে চাচ্ছি, যেটা আপনারা সবাই চেয়েছিলেন যে আপনি ব্ল্যাক পাঞ্জাবির সাথে আপনাদের শারমিন আপু জানি একটা ব্ল্যাক শাড়ি পরে। তো সেটাই দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে।
আর মাত্র
হ্যাঁ, এই এটা তো এখন বিছানা চাদরটা চেঞ্জ করবে আর উনি হলো রেডি হবে, তারপর ওনাকে নিয়ে ওনাদের বাড়িতে যাব। কারণ ঈদ বলে কথা। আমার বাড়িতে আব্বুকে, আব্বু সকালবেলা আসছিল না, তো আসার পরে উনি সেমাই টেমাই খাওয়াই দিছে। ভিডিও করছিলা?
দেখেন, আমি এই বিষয়টা আমার পছন্দ হয়েছে। শ্বশুর আসছে, শাশুড়ি আসছে, কিছু কিছু সময় থাকে সেগুলো ভিডিওটা না করলেই ভালো। আমার কাছে এটা এই কারণে ভালো লাগছে। এই পাশেরটা রাখা হয়েছে। তো যাই হোক, আপনারা আবার বলতে পারেন যে তোমরা তো খেতে বসে কোথাও যেতে বসে ভিডিও করো, তাহলে এটা কেন করলা না? তো সবাই তো একটা ই মানে একটাই চায় যে না একটু নর্মালি হোক।
না, আপু তো অনেক সকালবেলা আসছে, আপু হয়তো বা এসে গেছিল, ফুচকা আনতে গেছিল।
হ্যাঁ, আমি একটু ফুচকাটা একটু দেখাই। এই যে দেখেন, তো আমার ছোট বোন, বড় বোন, ভাগ্নি, তারপর ভাগিনারা সবাই তো আসবে আগামীকাল। তো আজকে যেহেতু ঈদের দিন, তো এই ঈদের দিনটা সবাই চায় শ্বশুর শাশুড়িকে নিয়ে, যারা বিবাহিত, যে শ্বশুর শাশুড়িকে নিয়ে ননদ ননাস, তারপর যেগুলো থাকে দেবর, সবাইকে নিয়ে একটু ঈদ করতে। তারপর ঈদের দিন মানে ঈদের পরের দিন থাকে হলো নিজের বাপের বাড়ি। আর সেই জায়গায় যদি জামাই না থাকে তাহলে তো ঝামেলা। মানে ওই যে কথা আছে না, মন থাকবে এক জায়গায়, দেহ থাকবে আরেক জায়গায়, এরকম কিছু থাকে নাকি
হুম।
ঘুরবে মনে হয়। হ্যাঁ, তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাদের নতুন চাদরটা কেমন হয়েছে। আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো এই চাদরটা কেনার সময় শারমিন একলাই ছিল। একটু ঝোল বেশি দিও, হ্যাঁ
বেশি করে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো এই এই চাদরগুলো কেনার সময় শারমিন একলাই ছিল। আর এমন সময় গেছিল মানে আজান দিয়ে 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 দিবে, পরে দিয়েই দিছে।
আমি রাস্তাতেই আছি।
আর আমিও খুব রাগ করছি যে লাস্টের দিনটা সবাই মিলে একসাথে বসে ইফতারিটা করব। তো যাই হোক, আপনাদের ভালোবাসা বা আপনাদের দোয়ায় শাশুড়িকে নিয়ে, তারপর সম্বন্ধী, সম্বন্ধীর ওয়াইফ, বাচ্চা কাচ্চাকে নিয়ে ইফতারিটা করেছি। সেটা হয়তো বা আমরা কেউই আপনাদের মাঝে দেখাইতে পারি নাই, কারণ ওরকম পজিশন বা ওরকম সিচুয়েশন ছিল না।
হুম।
কারণ উনি এই যে চাদর,
আসছে আসছে বছর আবার হবে।
হুম, উনি এই চাদর কিনতে গেছিল, আরও অনেক কিছু কিনতে গেছিল তো টুকিটাকি। তো দেখা গেছে আমরা ওইভাবে রেডি হয়ে যাই নাই, আমরা জানাইও যাই নাই গা, ঠিক না,
হুম। আমরা ভাবছি যে আমাদের হয়তো রাস্তায় রাস্তাতে ইফতার করা লাগবে, এই জন্য হচ্ছে বাড়িতে ফোন দেয় না, যেহেতু একটা এক্সট্রা ঝামেলা করবো দরকার নাই।
দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সেই কারণবশত। হ্যাঁ হ্যাঁ,
যাইতে যাইতে যদি দেখি যে কিছু খাবার আছে খাইয়ে নিবো, পরে বাসায় এসে তো রান্না করবো, খাবো।
ওই যে ওই জায়গাটা ঠিক হবে। হ্যাঁ, তো আমাদের নতুন চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কিছু তো থাকবেই, সেগুলো অবশ্যই আপনাদের কাছে মানে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব টুকিটাকি।
কি টাকি ভালোই লাগছে না
হ্যাঁ, চাদরটা অনেক পছন্দ হয়েছে, ফ্লাওয়ার আছে, লতা।
আমার জামাই আবার জমিন অনেক পছন্দ।
হুম, এটা ঠিক বলেছে। তো এই যে দেখেন আমরা রেডি হয়ে গেছি, শারমিনও রেডি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো যাচ্ছি আব্বু আম্মুদের বাসায়। তো ওইখানে যাওয়ার পর কি হবে বা কি হতে যাচ্ছে এটা অবশ্যই দেখতে পারবেন, আমাদের সাথে থাকবেন আর অবশ্যই দেখাবো। আর কেমন লাগছে
আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন আমি শাড়ি পরেছি।
আপনাদের কথা আমি করলাম রেখেছি, তবে এই অনুযায়ী আপনাদের কথা রাখাতে আমি তো বকশিস পাই, আমার বকশিসটা কবে দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা সবাই একসাথে বাইর হই, চলেন আব্বু আম্মুদের বাসায় যাই আর টুকিটাকি কিছু শেয়ার করব, শ্বশুর বাড়িতে কি আছে, আমার বাড়িতে কি থাকবে অবশ্যই।
Let's go.
আর শারমিনের যেই পাওনাটা সেটা আমি ওই বাসায় যেয়ে দেব। তো চলেন আমরা হলো চলে আসলাম, আর জোহরের আজান দিয়েও দিচ্ছে।
আমি
এই যে দেখছেন।
যাবো কালিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তোমাকে কি হয়েছে? তোমাকে কি শখ হয়েছে নাকি? তোমাকে কালা বেড়াইছে? ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাবি।
তোমরা কি ঈদ পালন করতেছি না শোক পালন করতেছি?
আমরা ঈদে এবারে এই থিম নিয়েছি।
তাই ঘুম পাতা করছো?
জি না,
এই শাড়ি মধ্যে ঘুমায়।
যাই হোক, ওখানে আইডেন্টি আছে, আমরা অনেক মজা করলাম। এই তো বোন চলে আসছে আমাদের বাড়িতে,
সাড়ে চারটে বাজে ঘুমাইছে আর উঠে গেছে গা ইয়াতে।
হ্যাঁ ডাক্তার চলে আসছে।
আর বোনের জামাই এই যে ডাক্তার চলে আসছে। তো সবাই সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে।
আন্টি করে লিয়ে আইলেন না,
রুগীর যে সিঁড়ি, এ রুগীর যে সিঁড়ি, রুগীর যে একটু দেখাবো সেই লক্ষ্য নাই।
না এরা তো
না
না, দেখছি দেখছি দেখছে সবাই একটু একটু করে দেখ খেলাইছে।
ভাইয়া উঠাই লাগছে।
এই স্টিল করি
যে বডি হোক, যে বডি হোক।
এই যে আমার মা ঘুমাইছে, ওরে বাবারে দেখছে শাড়ি উঠে গেছে।
এ
ও আর বাপেরটা হিন্দু, আমি আপুরটা হিন্দু, আমরা দুজন।
তাই না?
হুম,
ব্যাগটা অনেক বড়, আমি কোনো ব্যাগ
এবার ঠিক আছে আম্মু, এবার ঠিক আছে? হুম, কালকে কইতাছে পাপা
দাও গেঞ্জিটা দাও।
কই।
পাপা ব্যাগ ব্যাগ। এ সুন্দর সুন্দর।
এই নাহার ইয়া, আচ্ছা পরে করো।
পছন্দ হয়েছে?
আর আরেকজনে পিস্তল নিয়েছে। হ্যাঁ
নাহার ইয়াটা লো, ওই
এটা কি?
তুলা আছে না, তুলা, তুলাটা আর ওই ওই যে ঠান্ডা ইয়া আছে না, যে শারিফা,
এই যে এই যে এই যে
আমি
এই যে আপ হ্যাঁ
চোখ নীল কিসে পীড়িতের বিষে, না সাপেরই বিষে নাকি অন্তরের দোষে। হ্যাঁ
তো
এই যে দেখেন
আম্মা জান আর বাপ জানের জন্য, এই যে বাপ জান,
কি দিছে শারাফাত?
এই যে আম্মা জান, খাবা এটা দিয়া? হুম, মজা।
হ্যাঁ এই শারাফাত কি দিছে রে?
হুম,
তোমরা এত বড় টাকা দিছে কি?
সালামি দিছে আল্লাহ, ওই যে দোষ দিছে।
আল্লাহ কইয়া
কত বড় একটা টাকা পেয়েছে সালামি।
যাও আম্মু কাছে দাও, আম্মু কাছে দাও, তোমাকে
শারাফাত তো বাইরে জায়গা দৌড় দেয়া।
আম্মু আম্মুকে দেখাই আসো কয় টাকা দিচ্ছে তোমারে।
মোবাইল
হুম দাও তারপর
দেখাও, ডাক দাও, ডাক দাও, আম্মুকে ডাক দাও।
এখান থেকে একটা টাকা তোমরা ভাই বোন নিবা আর আরেকটা টাকা আম্মুকে দিয়ে দিবা।
না নেবা
ওই ভাবে দেন না তারপর টাকে
হ্যাঁ,
নতুন টাকা দিয়ে দিস, এটা দিয়া দাও, দেখাও আম্মুকে দেখাও।
দেন না কি আনবে দাদা? তোমার দাদির আসলো না? যাই হোক, সারা লোকে বাইরে টাকা দিতে পাই পাইয়া বাইরে যাওয়ানোর লেগা
টাকা পাইতে দেরি, সারা বাজার যাইতে দেরি হইতাছে না,
সারা হাত কই যাবো বাইরে?
এদিকে আসো, পরে পরে
বাইরে কই যাবো আব্বা এই টাকা দা?
কোনো দোকান খোলা নাই বাবা।
দোকানে কি পাওয়া যায় টাকা দিয়া?
পরে পরে এই যে পিস্তল আনছে, আর কোনো কিছু হবে না,
পিস্তল নিয়ে আইছে সকালবেলা একটা,
আ
ঠিক আছে? তুমি সকালবেলা বাবুকে দেইরা এই পিস্তল আনছো।
আর পিৎজা আনছে শাড়ি
আর হ্যাঁ
বাবু কি গেছে গা? বাবু বাবা সালামি দিয়ে যায় নাই?
দিছে
দিছে?
আরে পিৎজা
Pizza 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 pizza
sandwich. ও না পিৎজাই।
গেছে গা, আপ দিয়া সালামিটা দিমু, গায়ে দিতে পারিনি। বলো বলো
ছিল না দিলা দিলা শুরু
বিকাশ বিকাশ বিকাশ। তো আমরা তো দেখলেনই, বাসায় আসলাম, আরো কত কিছু দেখলেন। শারাফাত শারিফাকে কি দিলাম সালামি। তো এখন হলো বিলাল ভাইয়ের পাল্লা।
এই তো, এই
বিলাল ভাই এখন ইঞ্জেকশনটা দেওয়া হবে।
পরে এখন পারবো না।
তো এই এই যে ইঞ্জেকশনটা গতকালকে আমি, বিলাল ভাই আর আমাদের এক ফ্রেন্ড, তো তিনজন যায় নিয়ে আসছিলাম।
কিন্তু মজার বিষয় হয়েছে কি, এই যে এত বড় প্যাকেট, আমি মনে করছি কি অনেকগুলো, এখন শুনতে পাই যে একটাই। তা আমি কই কি কয় একটা, কহ একটাই।
কি একটা?
এই যে ইঞ্জেকশন।
হ্যাঁ, মানে একটাই অ্যান্টিবায়োটিক তো, এখানে বড় টাকা, ঠিক না?
হুম,
সুইটা দেওয়ার বেশি হয়ে গেল।
এটার ভিতরে কি এমন করে কে?
এর মধ্যে যে পাউডারটা
এটা এমন করো কে?
দেখো আগে।
চাপো চাপো, এই গ্লাসের টুকরা আসতে। তো ভাঙতেছে হলো শারমিন, আর ভয় লাগতেছে আমার। ভাই দেখেন কত বড় পিসকারি ভিতরে দিয়ে দিছে, দেখেন। তে এইভাবে বলে কাজ করে লইতে হয়। তো যার যে কাজ সে সেটাই ভালো বোঝে। মানে ব্যাক সাইডের থেকে দেখলে না সবারই ভয় লাগে, তো ওই হিসাবে আমারও ভয় লাগতেছে যেভাবে টান দিতেছে।
আর আছে তো, আর আছে
ওই দেখছেন এক একটা পিস কত করে পড়লো ভাইয়া?
এই পাঁচশো ষাট টাকা দিছে দুইটা,
দুইটা না? তাহলে আমরা যদি এটারে দুই ভাগ করতে যাই তাহলে কত?
প্রায় আড়াইশো, দুশো আশি টাকা, তিনশো টাকা।
তিরিশ। হুম, তো এই হয়েছে হিসাব।
তোমার লগে ওই বন্ধু বান্ধব করে কয়ে দিত ব্লাডের কথা।
ব্লাডের কথা আমি বলে রাখছি, সবাই জানা রাখছি।
হ্যাঁ, বিপদ। আমি তো অনেক জায়গায় খোঁজ লাগা লাগছি, যার হলো গা এই বিপদে ওদিন এই এত থেকে সুই দিয়া, ঠিক আছে, কেন কেন না লগে লগে খুলে লাগছে, ব্লাড দিবে তো এই লেগে না।
তো আপনারা এই যে পর্বটা আছে, মানে এই যে ইঞ্জেকশনটা এখন যে দিচ্ছে,
আমি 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 বলি
তো আমার নিজেরই ভয় লাগতেছে, তো আমি আর স্কিপ করে গেলাম। তো ইঞ্জেকশনটা দেওয়া শেষ, দেওয়া শেষে এখন হলো বিলাল ভাইয়ের আর সহ্য হচ্ছে না, কতক্ষণে এটা খুলে ফেলাবে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কি অবস্থা? বাসায় মার মার বাসায় আইছি এই তো মাত্র।
আসসালামু আলাইকুম।
বিল্লাল ভাই,
এই যে দেখেন, ওয়ালাইকুম আসসালাম ভাবি, ঈদ
ঈদ মোবারক সবাইকে,
নিজের বউকে দামি ড্রেস দিয়ে
মোবারক।
ঈদের শুভেচ্ছা।
দিয়েছো?
ম্যাডাম তো বড় লোক হয়ে গেছে,
বৃষ্টি একটু পরে কথা বলি। হ্যাঁ, নিজের বউকে দামি ড্রেস দিয়ে দিয়েছো? আমি একটা চেয়েছি, তুমি আমাকে দাওনি।
ওরে বাবা,
সুন্দর লাগে ড্রেসটা,
হ্যাঁ, মার তো দেশ একটা তো নিজেকে দেশ
ভালো
আমি অনেক চিল্লে চিল্লে পরে করছি। এটা এখন খোলার কি দরকার?
উল্টা টানতেছেন দেখেই তো।
আরে না, পশম এরকম হয়েছে, ভিজাইলে লাভ হবে কি?
ভিজাইলে না খুললে,
পশম তো টান খাইবই।
ভিজাইলে বলে এটা হালকা ইয়া হয়, জিনিসটা ইয়া ঠান্ডা সহজ।
এটাই লেগে তো কইলাম, ওই যে একশো সল আছে না, ওইটা দিলে ওই জায়গাটা আঠাটা ছাইড়ে দিত,
একশো দিয়া গেল আমি কখন যে মুড়ি করলে একশো চল দিতে
ওই জায়গাটা দিলে একশো সলটা
কিছু হয় না, পুরাটা
চাপো বাবা।
জীবনে এরকম কষ্ট হয় না।
ভাই তো লজ্জা রয়ে যেতেছে। কারণ
মানে কি
মানে অনেক দিন হয়ে গেছে না ওইটা হাতে যে লাগানো, তো ওই আঠাটা পশমের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে ওটা উঠাইতেছে আর হইলো ওই যে পশমের টান খাইতেছে, এই কারণে ব্যথা লাগতেছে।
আজকে ঈদের দিন দেখে রোদের মধ্যে তিক্ততা এসে পড়ছে,
হুম, না এটা তো চান রাত্রেই খুলে আনানোর প্ল্যান ছিল, খুলে আলাইব,
ওই দিনই খোলা হয়ে যেত ডেট।
পরে দুইটা দুইটা ইঞ্জেকশন বাকি ছিল বিদায় এটা খুলতে পারে না, এই যে এখন খুলতেছে।
আমার জুতাগুলো নিয়ে বাইরে ফেলে দিছে।
কেসি দিয়ে কাটলো হয়ে যেত না।
হ্যাঁ, আমার জুতাগুলো পরে খোলা দিতে লাগে।
ভাবির জুতা আর হইলো
ও আচ্ছা, আমি শাড়ি লাগে
হ্যাঁ, সেম।
আপনারা।
আবার ঢুকবো না।
তো টুকিটাকি আপনাদের কাছে অনেক কিছুই শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন, আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন।
হ্যাঁ, বুঝে গেছি।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
এই একটু ধৈর্য ধর, হ্যাঁ।